যখন ইেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কুলাকুলি করি আমাদের স্বামী ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবর যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় না ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাথা মুখ হাসি মাথা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাদিবে ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ দোটা বিশ্ব ওনার জন্য কেটেছে গোটা বিশ্ব কেদেছে কাবার গিলাপ ভরে ধরে মানুষ চিৎকার করেছে সময় সুধী হজরতুল আল্লাম শাহিদ মরভুম আল্লামা। দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ওনার আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ প্রতি বছরে একজন মোজাদ্দিদ্র প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ্র যিনি সমাজকে সংস্কার করেন আল্লাহ তেল হুসেন সাঈদ রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মোজাদ্দ চিৎকার করে বলেন ঠিক কিনা উনি শিল্প বিদাতের আস্তানাকে বাণীকে সমুন্নত করেছেন মানুষের কাছে তাফসিরুল জনপ্রিয় করেছেন। তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই এই যে আমরা এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য কে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টার্যাক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি। অন্যায়ের বিরুদ্ধে সব সময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন উনার আলোচনা শুনলে দেহের রক্ত টক টক করে ফুটতে থাকতো আকবর হি ওয়াজ্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লাহ রাহিম অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্র একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছে সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ ভাইয়ের সাথে যখন কুলাকুলি করি আমাদের স্বামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দা মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাখা মুখ হাসি মাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ দ্য এন্টায়ার গ্লোব গোটা বিশ্ব জন্য কেঁদেছে গোটা বিশ্ব কেঁদেছে কাবার গিলা ধরে ধরে মানুষ চিৎকার করেছে এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে আমাদের আল্লাহ আর কি পাওয়ার ছিল আর কি পাওয়ার ছিল কুল্লুনাথ মাউদ যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কিনা যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত কারা কারা একমত হাত তুলে দেখান আমার প্রিয় ভাইরা প্রিয় চট্টাবাসী আল্লাহ তালা তার এই মফলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমাগুলোকে কবুল করুক জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক